সংবাদ মাধ্যমের স্বাধীনতা, নিরাপত্তায় সাংবিধানিক অধিকার সুনিশ্চিত করতে হবে, অভিমত শিলচর প্রেস ক্লাবে জাতীয় প্রেস দিবস উদযাপন অনুষ্ঠানে। সাংবাদিকদের দায়িত্ব পালনের স্বাধীনতা, নিরাপত্তা সুনিশ্চিত করার অধিকার আজও সাংবিধানিকভাবে স্বীকৃত হয়নি। অত্যন্ত কঠিন প্রত্যাহ্বানের মধ্যে সংবাদ মাধ্যমকে কাজ করে যেতে হচ্ছে। সাংবাদিকরা বিভিন্নভাবে উপেক্ষার শিকার। এই পরিস্থিতির পরিবর্তন হওয়া অত্যন্ত জরুরি। রবিবার শিলচর প্রেস ক্লাবের ন্যাশনাল প্রেস ডে উদযাপন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এই অভিমত উঠে এসেছে। এদিন প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়া নির্ধারিত আলোচনার বিষয় ছিল চারদিকে বিভ্রান্তিমূলক তথ্যের ছড়াছড়ি, ঠিকঠাক সংবাদ পরিবেশন করার ঝক্কি। বক্তব্য উপস্থাপন করেন বিশিষ্ট কবি সাংবাদিক অতীন দাস, শিলচর প্রেস ক্লাব সাধারণ সম্পাদক শঙ্কর দে, সাংবাদিক চয়ন ভট্টাচার্য, সমাজকর্মী মনোজ বিশ্বাস, কংগ্রেস নেতা শরীফুজ্জামান লস্কর, বিজেপি নেতা রূপম নন্দী পুরকায়স্থ, সমাজকর্মী অনির্বাণ ভৌমিক, সাংবাদিক অসীম আচার্য, সাংবাদিক দিলীপ কুমার সিং, সাংবাদিক রেদওয়ান উদ্দিন লস্কর প্রমুখ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন অতীন দাস।
জাতীয় সংবাদ মাধ্যম দিবস, ন্যাশনাল প্রেস ডে এ উপলক্ষে শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে সর্বস্তরে সম্মানিত সাংবাদিকদের অভিনন্দন জ্ঞাপন করছি। সকলের প্রতি অনেক অনেক শুভকামনা। এই দিনটিতে প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়া নির্ধারিত আলোচনার বিষয়ে আলোকপাত করা হয়েছে এবং এবারের যে আলোচনার বিষয় সেটি হলো safeguarding press credibility amidst rising misinformation. সেই দৃষ্টিকোণ থেকে আজকে আমরা আলোচনা করেছি যে বিষয়ে, সেটি হলো চারদিকে বিভ্রান্তিমূলক তথ্যের ছড়াছড়ি, সঠিক সংবাদ পরিবেশন করার যে ঝক্কি রয়েছে সে নিয়ে বিস্তৃতভাবে আলোচনা হয়েছে। আমরা মনে করি আজ প্রকৃত যে সাংবাদিকতা সেটা অনেক কঠিন প্রত্যাহ্বানের মুখোমুখি রয়েছে। একদিকে দেখা যাচ্ছে নিষ্ঠাবান যারা সাংবাদিক, তারা দায়িত্ব পালন করতে গিয়ে সঠিক খবর তুলে ধরার জন্য প্রাণপাত পরিশ্রম করছেন, অন্যদিকে তথাকথিত।
থেকে চালু হয়েছে, সেখানে আমাদেরকে বিশেষ ধরনের অধিকার দেওয়া হয়েছে। কিন্তু গণতন্ত্রে সবচেয়ে যেটা উল্লেখযোগ্য, গণমত, জনমত, সেটা প্রকাশের দায়িত্ব যে মাধ্যমে, সংবাদ মাধ্যমের, তার সম্পর্কে কোনো উল্লেখ নেই। ভারতবর্ষের সাংবাদিকরা কি স্বাধীন? এখানে কি সাংবাদিকতার স্বাধীনতা আছে? সংবিধান খুঁজে সেটা কিন্তু পাওয়া যাবে না। আমরা সাংবাদিকের স্বাধীনতার যে কথাটা বলি, সেটা হচ্ছে নাগরিকের যে স্বাধীনতা, নাগরিকের মত প্রকাশ যে স্বাধীনতা, সেটা থেকেই আমরা ওই সংবাদপত্রের স্বাধীনতাটাকে ব্যবহার করে থাকি। কিন্তু এটাও শাসকরা ঠিক যে যেন ভরসা পান না, এই জন্য প্রথম থেকেই এই সংবাদপত্রকে নিয়ন্ত্রণের জন্য শাসক শ্রেণী খুব উদ্বিগ্ন। উনিশশো।